গ্যামন সেতু কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই টানা দু মাসের জন্য বন্ধ করে দেওয়ায় জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। সেতু বন্ধের তৃতীয় দিনেই রান্নার গ্যাসের মূল্য সিলিন্ডার প্রতি দুশো টাকা বাড়িয়ে দিয়েছে সংশ্লিষ্ট এজেন্সিগুলো। এর ফলে বিপাকে পড়েছেন কাটিগড়া ও আশেপাশের এলাকার সাধারণ মানুষ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং কালাইন কাটিগড়া রুটে পর্যাপ্ত বাস পরিষেবা চালুর দাবিতে শুক্রবার কাটিগড়া সার্কেল অফিসারের সঙ্গে সাক্ষাৎ করেন কাছাড় জেলা কংগ্রেসের একটি প্রতিনিধি দল। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাসের নেতৃত্বতে এই প্রতিনিধি দল একটি স্মারকপত্র প্রদান করে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় সন্দীপ দাস জানান, সরকারের ভুল সিদ্ধান্তর ফল ভোগ করছেন সাধারণ মানুষ। তিনি অবিলম্বে সমস্যার সমাধান দাবি করেন।
কাটিগড়ার যে গ্যামন ব্রিজ, এই গ্যামন ব্রিজ সহ ছয় নম্বর জাতীয় সড়ক যেটা, এটা কাটিগড়াবাসীর একটা ক্রনিক প্রবলেম। এই প্রবলেমটা দীর্ঘদিন থেকে এরিয়া এরিয়া চলিয়ার। আমরা কাটিগড়া কংগ্রেস সংগঠন সহ বিভিন্ন বিরোধী দল, এনজিও বারবার বারবার আবেদন নিবেদন করছি, বারবার ধর্ণা দিছি, এরপরেও সরকারের টনক নড়ছে না। সরকার এখন এই গ্যামন ব্রিজটা বন্ধ করছে এই বর্ষার মরশুমে, যেখানে গুড় বর্ষা চলে, এই বর্ষার মরশুমে বন্ধ করার ফলে কাটিগড়ার আম জনতার থেকে আরম্ভ করিয়া সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সব, স্কুল ছাত্রছাত্রী সব একটা বিরাট একটা হয়রানির মুখে পড়ছে। তারার স্বাভাবিক জনজীবন যেটা, এটা ব্যাহত হওয়ার। আজকে এই ছাত্ররা যে এই বর্ষার মধ্যে রিক্সে তারা বদরপুর যার আর যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, এটার দায়ভার খেয়ে নিব। এই অকর্মণ্য সরকারের সাধারণ জ্ঞানও নাই, সাধারণ সেন্সও নাই। এই চার পাঁচ বছর থেকে এই প্রবলেম চলে লাগাতার। এখানেও ওভারলোড গাড়ি কারণেই এই ব্রিজটার মূলত এই দুরবস্থা হয়েছে। আজকে জ্বালানি গ্যাসের লাগিয়ে যেটা মানুষের রন্ধন গ্যাস, যেটা এই রন্ধন গ্যাসের দাম মানুষের ম্যাক্সিমাম কাটিগড়া ব্লকের যে লেবার বাজার থেকে আরম্ভ করিয়া রিয়া তারিণী ফুলবাড়ি পর্যন্ত মানুষ এই ইলোরা গ্যাস এজেন্সি বা মালুয়া গ্যাস এজেন্সি থেকে এই গ্যাস আনে। কিন্তু এখন গ্যাস এজেন্সি করছে কর আমরা এক্সট্রা করে ক্যারিং দিতে লাগবো, তারা দুশো টাকা এক্সট্রা চার্জ করে। আমরা এই ব্যাপারে সার্কেল অফিসারের কাছে আমরা মেমোরেন্ডাম দিছি এবং অতি সত্বর এটার ব্যবস্থা নেওয়ার লাগিয়ে এরিয়া আমরা আবেদন জানাইছি। সেই সঙ্গে যেটা টেম্পোরারি ফেরি দেওয়া হয়েছে, সেই ফেরিতে মানুষ যোগাযোগ করতে অসুবিধা হয়। এখানে যে সিঁড়িটা যে বা উঠানা উঠানামা করা বিরাট কষ্টকর ব্যাপার এবং বর্ষার সময় যখন বৃষ্টি আয় তখন এই ছাত্র ছাত্রীরা প্রাণ সংশয় থাকে। আমরা সরকারের কাছে আবেদন রাখি আর এবং অনুরোধ রাখি আর যে অতি সত্বর যাতে মানুষ সঠিকভাবে যাতায়াত করতে পারে, মানুষের যাতে প্রাণ সংশয় না হয়, এই ব্যাপারে দৃঢ় পদক্ষেপ নেওয়ার লাগিয়ে।
মানুষ যেভাবে হয়রানির শিকার হচ্ছেন, আজকে ছাত্রছাত্রীরা যারা যারা পরীক্ষা চলছে বর্তমানে বদরপুর বিভিন্ন স্কুলে পরীক্ষা চলছে, ওনারা যেভাবে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে নিয়ে এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছেন, এর জন্য আমরা সরকারকে ধিক্কার জানাই যে সরকার কোনো ধরনের উইদাউট প্ল্যানিং এই যে ব্যবস্থা করেছে, এর জন্য আমরা চরম নিন্দা জানাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে। এবং আমরা কইতাম চাই যে যে মন্ত্রী বিধায়ক যারা বর্তমানেও দেখবা বিভিন্ন মন্ত্রী বিধায়ক আমরা এত অঞ্চলে ঘোরাফেরা করছা খোড্ডা, আমি প্রশ্ন করি মন্ত্রী বিধায়ক যারা আছেন তার কাছে যে আপনারা কিতা এই সামান্যতম আপনার কিতা রিস্ক নাইনি, সরকার কিতা অতটুকু দায়িত্ব নাইনি, সাধারণ মানুষ যারা আছে করা মানুষ যারা এরা যে সুন্দরভাবে একটা জায়গা থেকে একটা জায়গা নেবার মধ্যে কোনো ব্যবস্থা নাইনি। আপনার দেখবা যে দুই তিন দিন থেকে যেগুলো ব্যবস্থা চলে চরম অব্যবস্থার মধ্যে দিয়া খাটি করে ঠেলিয়ে ফেলানি দেওয়া হয়েছে আমি কইমু। এবং বিশেষভাবে এর লাগি দায়ী এত অঞ্চলের যারা মন্ত্রী, যারা বড় বড় ডাকডুল ফিটে এখন ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট, আজকে আমরা দেখতাম পারি এখানে ডেভেলপমেন্ট কই। আজকে দেখুন আপনারা যে কিভাবে মানুষ হয়রানি শিকার হয়েছে। আজকে আমরা সবাই থেকে আমরা খাটি করা মানুষ বঞ্চিত, আমরা লাঞ্ছিত। আপনারা দেখবা যে গেমন ব্রিজ বন্ধ করে দেওয়া হয়েছে, যে গেমন সেতুর লাগিয়ে আজকে কয়েক মাস আগে টাকা অ্যাপ্রুভাল করা হয়েছে, আমরা যতটুকু জানি বিভিন্ন সভা সমিতি আমরা খবর পাইছি যে দুই কোটি না আড়াই কোটি টাকা যেগুলো স্যাংশন করা হয়েছে গেমন সেতু রিপেয়ারিংও লাগিয়া, আজকে করা হয়েছে না, শুকনার মরশুমও করা হয়েছে। তা আজকে যে এই যে বর্ষার মরশুমে এই ধরনের ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সরকার কেন নিল, প্রথম প্রশ্ন হইল আমরা ওটা। এবং আমরা চাইলাম যখন আমরা খাঁটি করা মানুষ, আমরা চাই সর্বাবস্থায় যে আমরা রাস্তাটা সুন্দর হোক, আমরা ব্রিজটা সুন্দর হোক, কিন্তু এই প্ল্যানিংটা আগে করা উচিত ছিল। এখন যেভাবে বর্ষার মরশুম এই যে পরিস্থিতি এইগুলা ব্যবস্থা করা হয়েছে, আজকে মানুষ প্রত্যেকটা মানুষ হয়রানি শিকার হোক, এগুলো আমরা জবাব চাই আর সরকারের কাছে। এবং সরকারের যে এই ব্যাপারে চরম ব্যর্থতা, কারণ খাঁটি করার মানুষের নানানভাবে যেভাবে হয়রানি শিকার করছে, এই সরকারে আমরা কোনো অবস্থাতে আমরা বরদাস্ত করতাম পারি না। আজকে আমরা বাধ্য হই আমরা আমরা এইগুলো হইতে বাধ্য হয়েছি আমরা যে বর্তমানে যে পরিকল্পনা ছাড়া কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং কোনো ধরনের ডায়াগ্রাম ছাড়া এই যে করা হয়েছে, আজকে সরকারে চাইলে একটা উড়াল ফুলের ব্যবস্থা করে দিতে পারতো, সরকারে চাইলে সব কিছু করতে পারবো। তারা সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট সব ধরনের ক্ষমতা তার কাছে আছে, তারা তারা কেন পারে না এইগুলো জিনিস করতো। তা আমি মনে করি যখন এই যে <clears throat> যেগুলো করছে অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক। আমরা চাই আর আমরা মাননীয় ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে কইলাম যে সঠিক ব্যবস্থা যাতে করা হয়, মানুষ যাতে কোনোভাবে হয়রানি শিকার হয় না, আজকে ছাত্ররা যারা আছে যাতে তারা যাতে হয়রানি শিকার হয় না, এটা নেওয়ার লাগে আমি আমার মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করি।